ফুটবল পরাশক্তি ইতালি। দেশটিতে ফুটবল জনপ্রিয় খেলা হলেও ক্রিকেট গুরুত্বহীন, যার ফলে ক্রিকেট বিশ্বে ইতালির নাম গন্ধ মেলে না। তবে দেশটিতে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে একটি ঘটনার ফলে সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সম্প্রতি ইতালির মনফালকোনের মেয়র আনা মারিয়া সিসিন শহরে ক্রিকেট খেলা নিষিদ্ধ করেছেন। শহরের ভেতরে কেউ ক্রিকেট খেললে 100 ইউরো জরিমানা ধার্য করেছেন তিনি। ক্রিকেটের উপর নিষেধাজ্ঞা নিয়ে শহরে বিরোধও দেখা দিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মনফালকোনে উত্তর ইতালির ফ্রিউলিয়া ভেনেজিয়া জুলিয়া অঞ্চলে অবস্থিত একটি শহর। শহরটির জনসংখ্যা প্রায় 30,000। এই মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশই বাংলাদেশি মুসলমান। 1990-এর দশকের শেষ দিকে বিশাল ক্রুজ শিপ নির্মাণের জন্য বাংলাদেশিরা শহরটিতে এসেছিলেন। এরপর তারা সেখানেই স্থায়ী হন। মনফালকোনে পশ্চিমা পোশাক পরা ইতালীয়রা বাংলাদেশের সালোয়ার কামিজ ও হিজাব পরা মানুষের সাথে মেশে। এখানে বাংলাদেশি রেস্টুরেন্টও রয়েছে। সাইক্লিং করার জন্য উপযোগী রাস্তা রয়েছে, যা মূলত দক্ষিণ এশীয় মানুষরা ব্যবহার করেন। এসব কিছুকেই ইতালির নিজস্ব সংস্কৃতির পরিপন্থী বলে মনে করেন কট্টর ডানপন্থী লীগ দলের সদস্য মেয়র সিসেন্ট। তিনি বলেন, এখানে শক্তিশালী ইসলামী মৌলবাদী প্রক্রিয়া চলমান। সিসিন্টের মতে, আমাদের ইতিহাস মুছে ফেলা হচ্ছে। মনে হচ্ছে এটা এখন আর কোনো বিষয়ই না, সবকিছু বাজেভাবে পাল্টে যাচ্ছে। ক্রিকেট খেলায় নিষেধাজ্ঞার প্রসঙ্গে জানতে চাইলে মেয়র দাবি করেন, নতুন একটি ক্রিকেট খেলার পিচ তৈরি করার মতো জায়গা বা অর্থ নেই। ক্রিকেট বলকেও ঝুঁকিপূর্ণ বলে মনে করেন তিনি। মেয়র সিসিন ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসিকে বলেছেন, তিনি বাংলাদেশিদের তাদের প্রিয় খেলা ক্রিকেট খেলতে দিতে চান না। তার দাবি, তাদের খেলার সুযোগ দিয়ে কোনো ফায়দা নেই। এদিকে শহরের বাংলাদেশিদের অভিযোগ, মেয়র অভিবাসন বিরোধী মনোভাব কাজে লাগিয়ে ক্ষমতায় এসেছেন। শহর রক্ষা ও খ্রিস্টান মূল্যবোধ রক্ষার মিশনে নেমেছেন তিনি। এছাড়া মেয়র সিসিন শহরের ইসলামিক কেন্দ্রগুলোতে মুসলমানদের জুম্মার নামাজসহ অন্য নামাজেও জমায়েত হওয়া নিষিদ্ধ করেছেন। একটি ভবনে একসঙ্গে 1000 বা তার বেশি মানুষের জমায়েত ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করেছেন তিনি। তবে বাংলাদেশি অভিবাসীদের অভিযোগ, মেয়র মনে করেন বাংলাদেশিরা ইতালিকে ইসলামী রাষ্ট্র বানাতে চায়, এজন্যই বাংলাদেশিদের প্রিয় খেলা ক্রিকেট ও তাদের জীবনযাত্রায় বাধা সৃষ্টি করছেন তিনি। কট্টর ডানপন্থী লীগ পার্টি সদস্য সিসিন শহরের সাংস্কৃতিক সত্তা বিপদগ্রস্ত করার অভিযোগ এনে ক্রিকেট নিষিদ্ধ করেছেন বলে জানিয়েছেন। তার মতে, নতুন একটি পিচ তৈরির জন্য জায়গা বা অর্থের অভাব রয়েছে। তাছাড়া ক্রিকেট বল বিপজ্জনক হতে পারে।